আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখে অনেকে ভিডিওতে কমেন্ট করেন, ভাই আপনি কি কোথাও বেড়াইতে বেড়াইতে যান না, সারা বছর দেখি কাজই করেন, আপনার কি কোনো আত্মীয় স্বজন নাই? অ্যাকচুয়ালি ভাই আমার তো শ্বশুরবাড়ি নাই, বিশেষ করে আমার শ্বশুরবাড়ি থাকলে আমি শ্বশুরবাড়ি যে ঈদের সময় বেড়াই আসতাম। মানে আপনাদের একটা অভিযোগ আর কি, বিশেষ করে যে আপনি কোথাও যান না। তো যাই হোক আর কি, এটা মজার ছলে বললাম। আমাদের মূলত আজকে কাজ ছিল হচ্ছে আমাদের অনেক দূরের একটা জমি আছে, যে জমিটা আজকে প্রায় অনেক দিন যাবৎ পতিত, এই জমিতে আসা হয় না, এমনি তো কাজের চাপে কোথাও যাইতেও পারি না, এবং এই জমিটা একটু দূরে, তাই এখানেও আসা হয় না মূলত। তো এখানে আজকে আসছিলাম এবং আসার পরে দেখলাম যে জমি চাষ দেওয়ার মতো উপযুক্ত আছে, আমি যে কোনো সময় চাষ দেওয়াবো। আমাদের সাথে আসলাম গেছিলো, আসলাম তালশাঁস পাড়া নিয়ে ব্যস্ত, যদি এখন তালশাঁসের সিজন না, সিজন একেবারে শেষ। তো তালশাঁস খেয়ে দেখলাম যে এটা একেবারে শক্ত হয়ে গেছে, আর ওরে তো মানে ও গাছে এমনি উঠে যায়, ওর বাঁশ টাস কিছু লাগে না। এখানে বাঁশ ছিল, ও বললো যে বাঁশ লাগবে না, আমি এমনি উঠে যেতে পারবো। তো তালশাঁস কেটে দেখলাম যে এটা এখনও পুরো শক্ত আর কি। তো চলে আসতেছিলাম, দেখলাম যে ছোট্ট একটা দোকান এখানে আমাদের এলাকারই, তো ওরা দোকান দিছে, ওদের দোকান থেকে কিছু চানাচুর কিনে নিলাম। বাড়িতে আসার পরে কিছু আনাজ ছিল, এগুলো ছিঁড়ে মূলত আমাদের কাজ হচ্ছে ঘাস আনতে যাইতে হবে, কারণ দুই দিন যাবৎ আমাদের কাজের মতো কাউকে পাচ্ছি না, মানে কাজ করার মতো। তো হচ্ছে আমাদের আজকে যাইতে হবে হচ্ছে ঘাস আনার জন্য মূলত। তো ঘাস আনতে যাওয়ার আগে ফলগুলা, তারপর হচ্ছে যে আম ছিল, ডৌয়া ছিল, এগুলা পেরে তারপর আমরা যাব। কারণ এগুলা মূলত হচ্ছে মানে যদি আসি কাছ থেকে, কাছ থেকে আসার পরে এগুলা খাইতে বেশ টেস্টি মনে হয় আর কি, অনেক ভালো লাগে আর কি। তো যাই হোক, আমরা ডৌয়াগুলা পারবো এখন। আর আপনারা যে ভিডিওতে যারে ব্যাঙের মতো লাফাইতে দেখেন, ওর নাম হচ্ছে আসলাম, অনেক ভিডিওতে হয়তো ওরে দেখছেন। তো ডৌয়াগুলো পেকে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর আমাদের কাছে ডৌয়াগুলো অনেক মিষ্টি হয়, আমি আগের ভিডিওতে আপনাদেরকে একটা দেখাইছি। তো আলহামদুলিল্লাহ এগুলা পেরে নিতেছিলাম, কারণ পাখিতে খায় বেশিরভাগ ফলই, আমরা বিক্রি করি খুব কম। তো পাখিতে খাওয়ার একটা সুবাদে অনেক পাখি আমাদের বাড়িতে থাকে, মানে পাখিতে খাওয়ার সুবাদে পাখি অনেক বেশি আমাদের এখানে থাকে আর কি। তো যাই হোক, ফলগুলো পেরে নিচ্ছিলাম। তারপরে প্রচণ্ড পরিমাণে গরম, মানে বাতাস থাকলে তাও একটা ব্যাপার ছিল, কিন্তু বাতাস টাতাস কিচ্ছু নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমরা এখান থেকে পানি টানি খেয়ে তারপরে আসলাম। এই পাশ থেকে যে ডোয়াগুলো ছিল সেগুলোকেও পেরে নিল। তারপরে সবগুলাকে পেরে নেওয়ার পরে সবগুলো পেকে গেছে আর কি, ম্যাক্সিমামগুলোই পেকে গেছে। তারপর আমাদের গন্তব্য হচ্ছে আমগুলা পাড়া আর কি। আর এবছর আপনারা অনেকে আমাকে বলছেন যে ভাই আপনার তো কাঁচা আম খান কেন, মানে কাঁচা আম এত বেশি খান কেন? তো আমার আসলে ভালো লাগে, এই জন্য আমি খাই। তো আজকের ভিডিওতে লাস্ট, আমি এরপর আর খাবো না, কারণ আম পেকে গেছে সব, মানে কাঁচা আমার নাই। যদিও ভিডিওতে আপনাদেরকে যতটুকু আমি দেখাই, এর বাইরে তো আমি আমরা খাই আর কি। তো যাই হোক, আর একটা বিষয় আপনাদেরকে বলি যে অনেকে বলেন যে ভাই আপনি এত কাজ করেন কেমনে বা এত কিছু, ভাই আসলে আমি এত কাজ করি কই বলেন, কাজ তো আপনারা সবাই করেন। মূলত আমাদের কাজগুলো হয়তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হয়, আপনাদের কাজগুলো দেখানো হয় না, এই জন্য মনে হয় যে আমি অনেক কাজ করি। আসলে সবাই কাজ করে, কেউ আসলে বেকার বসে থাকে না মূলত, মানে যারা কাজ করেন আর কি, মানে কাজের মানুষ যারা মূলত, তারা সবাই কাজ করেন। আপনি আপনার জায়গা থেকে চিন্তা করে দেখেন, আমাদের মতো এরকম পরিশ্রম হয়তো আপনিও করেন, কিন্তু আপনার পরিশ্রমটা হয়তো ওইভাবে মূল্যায়ন হয় না বা ভিডিওর মাধ্যমে ওরকম দেখানো হয় না। বাট আমাদের অনেক পরিশ্রম করতে হয়, এটা ঠিক আছে, বাট পরিশ্রম করা ছাড়া কী করবো বলেন, মানে অন্য কোনো কেউ উপায় আছে পরিশ্রম করা ছাড়া? আর একটা বিষয় কি ভাই, ছেলে মানুষ হয়ে জন্ম নিলে মানে তার কাজের কোনো বিকল্প নাই, কাজ তো তার করাই করাই লাগবে। আর আপনার বেকার বসায় বসায় কে খাওয়াবে বলেন? আর এখন হচ্ছে মেহনত করার বয়স, কাজ করার বয়স, এই বয়সে যদি কাজ না করি তাহলে কখন করবো? এখন শরীরে শক্তি আছে, এখনই তো করার সময়, তাই না? মেধা, মননশীলতা সব কিছু দিয়েই কাজ করতে পারি এখন আলহামদুলিল্লাহ। তো এখন করে রাখতে পারলে আলহামদুলিল্লাহ সমাজের জন্যে এবং মানুষের জন্যও কিছু করা সম্ভব। তো এইটাই আর কি, যেগুলো আস্তে আস্তে আপনাদেরকে সেগুলোও দেখাবো আমরা ইনশাআল্লাহ। তো আমরা সমস্ত ঘাসগুলোকে এখানে কেটে নিচ্ছিলাম, কেটে তারপরে হচ্ছে প্রচণ্ড গরম আর কি, গরমের মধ্যে স্যালাইন পানি এগুলো আমাদের চলেই প্রতিদিন, তো এগুলা খেয়ে নিচ্ছিলাম। আর আমার আসলে একটা বদভ্যাস আছে, আমি যেখানে সেখানে বসি এবং অনেকে আমাকে বলেন এটা যে আপনি যেখানে সেখানে বসে পড়েন, শুয়ে পড়েন। আমি আসলে মাটির মানুষ, আপনাদেরকে আমি আগেও বলছি, অনেক ভিডিওতে বলছি, চাইলে আমি চাকরি বাকরি করতে পারতাম। আলহামদুলিল্লাহ আমার মেধা অত খারাপ ছিল না এবং চাকরির অফারও অনেক জায়গা থেকে পাইছি এবং আমি করি নাই। মূলত এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার এই অঞ্চলে থাকতে বা গ্রামে থাকতে ভালো লাগে এবং এই কাজগুলো করতে আমার ভালো লাগে। আসলে যার যেটা ভালো লাগে সেটাই করা উচিত। আমার এটা ভালো লাগে এই জন্য আমি এটা করি, এরকম না যে আমি এই কাজ বাদে অন্য কোনো কাজ করতে পারতাম না। এগুলো আমি আমার জীবন বৃত্তান্ত অনেক ভিডিওতেই বলছি যে আসলে মানে আমার এটা শুধুমাত্র ভালো লাগার একটা সেক্টর, আমার ভালো লাগে তাই আমি করি। পশু পাখির প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা, এই জন্যে মূলত আমার গ্রামে থাকা, নাহলে তো হয়তো শহরেই থাকতাম, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনটা বিশেষ করে এই যে যেটা চালাইলাম এটা হচ্ছে অনেক দিন যাবৎ পড়ে আছে, কারণ সজীব মামা অসুস্থ হওয়ার পরে এটা আর চালানো হয়নি। তো আজকে এটারে আমি চালাইছি, কারণ দুইটা মেশিন একসাথে চালানোর কারণ হচ্ছে যাতে করে দ্রুত আমরা ঘাসগুলো কেটে নিতে পারি এবং দ্রুত কাজ শেষ করতে পারি। তো ঘাস যেহেতু অনেক বেশি আর এই মানে মেশিনটা যেহেতু অনেকদিন চালানো হয় না, এই জন্য একটু সমস্যা করতেছিল, ডিস্টার্ব দিতেছিল আর কি। তো এই কারণেই মূলত আমি চালাইছি, কারণ এই মেশিনগুলো বেশি দিন বন্ধ করে রাখলে ও মানে ওরা ডিস্টার্ব দেয় আর কি। তো দুইটা মেশিন দুই পাশে চালানো, মানে একটা মোটরে চালানো, একটা মেশিনে চালানো। তো দুইটা দিয়ে আমরা দ্রুত ঘাসগুলো কেটে নিচ্ছিলাম আর কি। তো ঘাস কাটার পরে এখানে বাড়তি কিছু ঘাস ছিল আর কি, মানে ছিল বলতে আগের দিনে কিছু ঘাস রাখা ছিল, ওইগুলোকে কেটে নিলাম। এবং এগুলা কাটা শেষ করার পরে সবগুলা ঘাস রেডি টেডি করে তারপর আমাদের গন্তব্য হচ্ছে এখন ওই যে বললাম আম পেড়ে রেখে গেছিলাম, আম তো খাইতে হবে। আর এটাই বছরের শেষ, আমগুলা পেকে গেছে, আর হয়তো এই সিজনে পাকা কাঁচা আম খাওয়া হবে না। তো যাই হোক, প্রচণ্ড গরম, মানে এত বেশি পরিমাণে গরম, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি এখানে ফ্যান লাগাইছিলাম একটা, মানে ফ্যান লাগাই রাখছিলাম যাতে বাতাসটা পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ ওইটাতে অনেক উপকার হয়েছে আর কি আমাদের। তো এখন চলে আসলাম হচ্ছে আমাদের আম কাটার জন্যে। আমগুলোকে সুন্দর করে কেটে নিলাম। এবং অনেকে বলেন এটা যে এত আম খান কেন, এত কাঁচা আম খাওয়া ভালো না। ভাই এটা জানি, আর কোনটা ভালো কোনটা ভালো না সেটাও জানি। আপনারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, হয়তো এই জন্য আমাকে পরামর্শ দেন। বাট কাঁচা আম এটা ভিটামিন সি, আর এটা আমার খাইতে অনেক ভালো লাগে, এই জন্য মূলত আমরা খাই আর কি। আর কয়েকদিন পর পরই। আর এখন যেহেতু আমের সিজন একেবারে শেষ হয়ে যাচ্ছে, এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত। এরকম গাছ থেকে পেরে এনে তারপরে এরকমভাবে করা আসলে মানে আপনি দূরে থাকলে বা শহরে থাকলে এটা হয়তো সম্ভব না। আপনি কোথা থেকে কিনে নিয়ে আসবেন আর সেটা, আর আমি গাছ লাগাইছি সেই গাছ থেকে পেরে তারপরে এখান থেকে খাইতেছি, এইটা মূলত এইটাই হচ্ছে আমার শান্তির একটা জায়গা আর কি মূলত। যাই হোক, তা আমগুলাকে মাখানোর পরে খেয়ে টেয়ে টেস্ট করে দেখলাম। আর আপনাদেরকে একটা জিনিস বলি, এই আমগুলা কিন্তু আমি একা খাই না, আমার সাথে কিন্তু আরও লোকজন থাকে, তারাও খায়। তো মূলত ভিডিওতে ওরা আমার দিকেই ধরে, আমারই দেখা যায় আর কি, কিন্তু পেছনে তো আরও কত লোক থাকে, তারাও খায়। তো যাই হোক, আমগুলা খাওয়ার পরে টেস্ট করতেছিলাম হচ্ছে ডৌয়া। ডৌয়া তো আপনারা অনেকেই চিনেন। তো ডৌয়াগুলা হচ্ছে মূলত এখানে মানে বেশি পেকে গেছে আর কি, কারণ এখন যেহেতু সিজন একেবারে শেষের দিকে, তো এইটারে হচ্ছে মাখাটাকে সুন্দর করে এগুলারও খাচ্ছিলাম। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের এখন কাজের চাপ একটু কম, আগে যেহেতু গরু অনেক বেশি ছিল, মানে কোরবানিতে গরু বিক্রি করে দেওয়ার কারণে আমাদের কাজের চাপ একটু কমে গেছে, যে কারণে হচ্ছে আমরা একটু ফ্রি থাকি এখন। তারপরেও অনেক বেশি কাজ করতে হয়। আর একটা বিষয় কি জানেন, মানে যেহেতু গরুর খামার, প্রথমে আমি কয়েকটা কথা বলছি, হয়তো এটা মজার ছলে বলছি যদিও, কিন্তু যেহেতু গরুর খামার সেহেতু একজন না একজন খামারে সবসময় থাকতেই হয়। আর আমরা যেহেতু বাইরের কোনো লোক দিয়ে খামারে কাজ করে না, এই জন্য আমাদের খামারে থাকতে হয়। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।